গয়ার প্রেতশিলা হল গয়া শহর থেকে প্রায় আট কিলোমিটার উত্তর পশ্চিম দিকে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি হিন্দুদের কাছে একটি পবিত্র স্থান, যেখানে তারা তাদের মৃত আত্মীয় স্বজনের আত্মার শান্তি লাভের জন্য পিণ্ডদান করে। প্রেতশিলা পাহাড়ের চূড়োয় যমেরও একটি মন্দির আছে, যা কিনা ভারতের একমাত্র ফলস্বরূপ ওই স্থানের আধ্যাত্মিক গুরুত্বকেও বাড়িয়ে দেয়। এক পৌরাণিক কাহিনী অনুযায়ী এই স্থানের মৃত আত্মারা শিলারূপে অবস্থান করে যতক্ষণ না পর্যন্ত তাদের আত্মীয় স্বজন পিণ্ডদান করে। কথিত আছে যে এই পিণ্ড মৃত আত্মারা নিজ হাতে গ্রহণ করে। মুক্তির এই শহর বড়ই অদ্ভুত ও রহস্যময়। এমনই আরো অজানা তথ্যের সন্ধানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।